আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি চলে আসলাম প্রতিদিনের মতো নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল সকাল শুরু করে দিছি বারিন্দার থেকে। তো এই যে বারিন্দায় দাঁড়া দাঁড়া আপনাদের সাথে কথা বলতেছি। তো কে কোন থেকে কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টস করে। দেশের অবস্থা তো বেশি ভালো না, আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আবার দেশ আগের মতন হয়ে যায়। তো সবাই দোয়া করবেন। তো বারান্দা থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। তো এখন সকাল সকাল মনটাও ভালো লাগতেছে, আর সকাল সকাল বলি আপনাদের সাথে আমি কথা বলি। তো ব্যাট ক্যামেরাতে দেখাচ্ছি আর ভিডিওটা দেখতে থাকুন। আসছি, বারান্দা পানি ভরা দেখেন, আর বাহিরে এত বৃষ্টি, এই যে দেখেন অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এই যে অনেক বৃষ্টি পড়তো, দেখেন কেমন বৃষ্টি। আর সকাল সকাল সবুজ গাছ, জাম গাছটা দেখেন খুব ভালো লাগতেছে। সবুজ সবুজ সব কিছুই ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো একটা শব্দ আসে, তো ঠিক আছে চলুন ভাবে কি রান্না বাড়া শুরু করে দিচ্ছে, অবশ্যই সেটি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। বারান্দাতে এসে দেখি যে ওদিন মাছ আনছিলাম, তো ভাবি আর মাছ করিনি, তো রেখে দিয়েছিল ফ্রিজে। যে এখন নামায় মাছগুলো কুটে নিতেছে। আর সকালবেলা রান্না বাড়া করছে, সকালের নাস্তা। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক।
ওই যে ইয়া করো, চার্জার ফ্যানটা বিক্রি করে দেওয়ার ডাক দেও।
হ্যাঁ, ও ডাক দেন। এদিক দিয়ে শাশুড়ি বউ গল্প করতেছে, আর ওদিক দিয়ে রান্না বাড়া করতেছে। তো তো নাস্তা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলবো। এই যে নাস্তা করে নিলাম, সকালবেলা সবার নাস্তা শেষ। আর বাচ্চারা, আমরা সবাই খেয়ে ফেলছি, বাচ্চারা এখন উঠছে। তো এই যে সোফার ভিতরে যে কাভারগুলো লাগাবো, সোফার কাভারগুলো এখন। আর এই দেখেন বৃষ্টির জন্য কাপড় এখনও শুকায় নাই, কি করার আছে। তো এই জায়গা মেলে দিছে, এত বৃষ্টি, এই কতক্ষণ পরে পরে বৃষ্টি আসে আর ইয়া করে। তো আমি যে যে সোফা রুমে এগুলো যে পর্দা এনে রাখছি, এগুলো বিছাবো। তার এই যে মাটির দুটা যে ঝক এই জায়গায় রেখে দিছে, যে ওই জান থেকে নিয়ে নিয়ে সবাই পানি খায়, ঠান্ডা থাকে। আর ওদিক দিয়ে মা আর ভাবি কাজ করতেছে রান্না বাড়া।
এই যে তরকারি কেটে নিছে, জালি আর পেঁপে দিয়ে কি মাছ রান্না করবেন?
আজকে চুলের ডাঁটি মাছ রান্না করবো।
চুলে ডালি মাছ করবেন, যে মাছ ভাবি রেখে দিতেছে, ওটা দোয়া দই শেষ। আর ওদিক দিয়ে মা তরকারি বসাইতেছে।
নর্মালে রাখা আছে।
তো এই যে দিক দিয়ে তরকারি বসাইছে। তো আজকে শাক রান্না করবে চিংড়ি মাছ দিয়ে। তো বৃষ্টি ভিজেই আব্বা শাক আনছে, তো শাকগুলো বেশি ভালো হয়নি। ধুইছেন শাক?
না,
আর ওদিকে মা তরকারি বসাইতেছে। তো গ্যাস যেটুক আছে এটুক দিয়ে বসাইছে। তো মশলাটা কষাই নিতেছে। তো এই তরকারিগুলো দিয়ে দিতেছে।
ঘরে থাক, ভাত করে থাক।
তো তরকারিটা ভালো করে কষায় তারপরে জল দিয়ে দিবে। একটু বাহিরে যাব তাও যাইতে পারি না, এত অবস্থা খুবই খারাপ। তো এই যে কি করবো, শুয়ে রয়েছি। আর আমি আজকে চার দিন ধরে বাসা চেঞ্জ করে মনে করেন পায়ে এত ব্যথা, পাও প্রচুর, বাম পাওটা শুধু লড়াইতেই পারি না, এত ব্যথা ছিল। শুধু একটু বের হয়েছিলাম আমি, আপা আর দুলাভাই, একটা কাজ ছিল, তো এই কাজে বের হয়েছিলাম। তারপর আস্তে আস্তে বাসায় আসে চারটা বাজছে। তো আজকেও ভালো লাগতেছে না। আর আকাশের অবস্থা তো দেখাইলাম, ওই যে দেখেন আলোটা দেখেন। আর এত বৃষ্টি বাদল আর ভালো লাগে না। দেখা যায় যে অবস্থা, নতুন বাসা উঠছি, তারপরে এই অবস্থা, চারোদিকে কাপড় চোপড় আর অভাব নেই। তো আমার ভিউজ ভাই বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। আর আপনারা সবাই সাবধানে থাকবেন, বাচ্চাদেরও সাবধানে রাখবেন, বারিন্দা ছাদে যাইতে দিবেন না। দেখা যায় এখনও গ্যাঞ্জাম শেষ হয়নি, রাস্তাঘাটে তো গ্যাঞ্জাম, নিউজ খুললেই দেখা যায় গ্যাঞ্জামের গ্যাঞ্জাম গ্যাঞ্জাম। তো বাচ্চাদের সাবধানে রাখবেন। আর যারা আমাদের মুরব্বী আছেন তারাও বেশি বের হবেন না, দেখা যায় বাইরের অবস্থা খুবই খারাপ। আল্লাহ পাক যেন সবাইকে এই হেফাজত থেকে রক্ষা করে, আমরা এই দোয়াই করি।
তো ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা, আর আমার জন্য দোয়া করবেন আমার পা ব্যথাটার জন্য ভালো হয়ে যায়। অনেক ব্যথা, অনেক। আপনার ভাই বাইরের থেকে মলম পাঠাইছে, তাও দিতাছি, তাও ব্যথাটা কমতাছে না, এতটা ব্যথা। সেজন্য এখন আপাতত কোনো কাজই করতেছি না। বলছি ভাবি সব কাজ বাদ দেন, শুধু রান্না বাড়া করেন, খান আর একটু রেস্ট নেন। এদিক দিয়ে যে মা তরকারিটা বসায় দিয়ে গেল, তো গ্যাস বাড়তেছে, তো তরকারিটা হলে শাকটা বসাবে। এই শাক ধুয়ে থেকে গেছে। আর এদিক দিয়ে ভাবি সব কিছু ক্লিন করে রান্না বাড়া। আর এদিক দিয়ে শাশুড়ি বউ রশি টানাইতেছে কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য। আর দুইজনের কাজ নাই দেখেন, শুয়ে বইয়া দিন কাটতেছে, স্কুল নাই কিছু নাই, কি করব, কিছু করার নাই। আর আরেকজন ঘুমাইতেছে, এখনো ওঠে নাই। তো সকালে আসলে বৃষ্টি, এখনো ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। আর এই বাড়িটা কাজ চলতেছে। আর আমার এই যে অবস্থা দেখেন, যত পরিষ্কার করি উপরে কাজ চলতেছে, তো বালু দিয়ে পুরো বারিন্দার অবস্থা খুবই খারাপ। বেশ বাড়ছে, অনেকটাই বাড়ছে। তো নতুন বাসা আসছি, ওই বাসায় তো বাজার মাস শেষ হয়ে গেছে, সব বাজার শেষ। দেখা যাচ্ছে রোদ উঠলে বৃষ্টিটা কমলে যাব বাজার আনতে। বাজার মাজার করে সব শেষ হয়ে আসছে, তাই বৃষ্টি কমে গেছে। তো মাসের বাজারগুলো শেষ হয়ে হয়ে গেছে, তো আনতে যাইতে হবে। তো মা তরকারিটা ঠিক করতেছে। ভাবি প্রতিদিন এগুলা পরিষ্কার করে, বালু তো ভরা যায়। আমি কই এগুলো ধরেন না, দেখা যায় রোদটা উঠলে শুকাইলে বালুটা ইয়ে হয়ে যাবো। এই যেগুলো,
কালকে যায় কিন্তু এখন
হ্যাঁ কালকেও ভার্জিনে দুইছে আমার বারিন্দা, জানেন?
ময়লা না ঘরে ওই যে
উপরে বারিন্দা যে না রিয়াটা আসতো না, বালুটা আসতো না, যে বৃষ্টির কারণে আস্তে আস্তে, বুঝছেন? তো ভাবি এই যে কয়দিন ধরে পরিষ্কার করতে করতে আমি বলতেছি এটি করেন না, রোদ উঠুক, আকাশটা দেখা যায় এই ক্লিয়ার, আবার অন্ধকার হয়ে আসে। এই যে আমার পোলাটা দেখেন চকলেট খাচ্ছে, ও আমার বলতেছে বৃষ্টি নাই চলো বাজারে যাই। আমি কই আমাদের মাস মাসের বাজার শেষ, বাজার আনতে হবে। আমরা সবাই খেতে বসছি, যে যে নুরু ভাত খাবে, ডিম তরকারি খাবে না। আমাকে হাত দিয়ে আসো, বেশি দিন দিয়ে যাও মা।
কি ঠিক আছে তো? তো আমিও ভাত নিছি, ভাত খাবো। তো বড় মেয়েও ডিম ভাজ দিয়ে গেছে ফারজিনে। কি আয় ফারজিনে ভাত খাইতে আসো। সকালের নাস্তা এখন করতেছে, একবারে দুপুরে খায়। যে ডিম আর খিচুড়ি নিছে, ও সকালে খিচুড়ি রান্না করছে। আর ওই যে পিচ্চিটা দেখেন খাবার থেকে মোবাইল দেখতেছে।
না, বৃষ্টি নাই এখন। নূর কি দেখো এটা? আজকে পানি আসলেই ঠান্ডা। সাড়ে তিনটা বাজে। আজকে চার দিন ধরে বৃষ্টি। হুম, কাপড় চোপড় শুকাই না, ভিজা ভিজা সব জায়গায়।
তো সবাই খাওয়া দাওয়া করতেছে, সব খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখে কমেন্টস করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।